হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আর সবাই আজকের ব্লগটি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। ছুটির দিনে আমার প্রথমে শুরু হয় আমার ব্যালকনি দিয়ে। আমি আমার ব্যালকনিতে প্রথমে আসি আমার গাছগুলোকে পানি দেওয়ার জন্য। আর দেখেন আমার মানি প্ল্যান্ট গাছটা অনেক সুন্দর গ্রোথ হয়েছে, অনেক দিন পর এটা এত বড় হয়েছে। আমি তো দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছি। এটা আমার খুবই পছন্দের একটা গাছ। আজকে অ্যামাজন থেকে আমার জন্য কিছু প্রোডাক্ট এসেছে, মানে আমি কিছু জিনিস অর্ডার করেছি আর এটা আজকে ডেলিভারি পেলাম। তো আপনাদের সাথেই ভাবলাম একসাথে শেয়ার করি যে কি কি আমি জিনিস অর্ডার করেছি। আর অ্যামাজন আমার সবসময় অল টাইম ফেভারেট। অ্যামাজনের প্রত্যেকটা জিনিস আমার কাছে অনেক বেশি ভালো লাগে। প্রথমে যেটা আমি অর্ডার করেছি সেটা হচ্ছে মিনি ফ্যান। এই সামারের জন্য এটা অনেক উপকারী একটা জিনিস। আমরা কিন্তু এটা সবসময় আমাদের ব্যাগে ক্যারি করতে পারবো। রাস্তাঘাটে যে কোনো সময় গরম লাগলে এটা জাস্ট ফ্যানটা ছেড়ে একটু আরাম বাতাস পাওয়া যাবে। আর এটা হচ্ছে ফোল্ডেবল, এভাবে হচ্ছে স্ট্যান্ড বাই করা যায়, ফোল্ড করেও রাখা যায়। সো এটা আমার অনেক পছন্দের একটা জিনিস হয়েছে। আর এটা হচ্ছে চার্জার মাধ্যমে চলে, ব্যাটারি না। আমি হচ্ছে ব্যাটারিটা নেইনি, আমি চার্জার এটা নিয়েছিলাম। আর এখানে আমি কিছু ফ্লাওয়ার অর্ডার করেছিলাম। আমি জাস্ট দেখতে চেয়েছিলাম যে অ্যামাজনের ফ্লাওয়ারগুলো কেমন হয়। ফ্লাওয়ারগুলো আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, বাট আমার কাছে মনে হলো যে এই ফ্লাওয়ারগুলো অ্যামাজন থেকে না কিনে হোম গুডস বা যে কোনো স্টোর থেকে কিনে নেওয়া ভালো। কারণ অ্যামাজনে হচ্ছে কি একদম ফোল্ড করে দেয়, তারপর হচ্ছে প্যাকেটের মধ্যে ভালো করে টাইট করে র্যাপ করে দেয়, যার জন্য হচ্ছে ফ্লাওয়ারের শেপটা একটুটা হচ্ছে আঁকা বাঁকা হয়ে যায়। এগুলোকে আবার ধরে ধরে প্রত্যেকটা ঠিক করতে হয়। এর থেকে ভালো হচ্ছে কি আপনি স্টোর থেকে সুন্দর মতো একদম রেডিমেড আপনারা কিনে নিয়ে আসতে পারেন। আর অনেক সময় কিন্তু ওরা যেভাবে ফোল্ড করে দেয়, অনেক সময় কিন্তু এটা ভেঙেও যেতে পারে, বাট আমারটা একটাও ভাঙেনি। I am glad. না হলে কিন্তু আমার মনটা একদমই খারাপ হয়ে যেত, নাহলে আবার রিটার্ন দিতে হতো। কোনো জিনিস আনার পর সেটা যদি ভালো না হয় রিটার্ন দিতে, আর কি রিটার্ন দিতে আলসামি লাগে, মনে হয় আচ্ছা থাক রেখেই দেই, আবার রিটার্ন দিব। বাট এই জিনিসটা ভালোই হয়েছে। আর সবগুলো ফুল অনেক বেশি ঝরঝরা হচ্ছে, প্রত্যেকটাকে খুলে খুলে দিচ্ছিলাম আমি। আর এখানে আমি আরেকটা জিনিস অর্ডার করেছি, সেটা হচ্ছে গিয়ে ছোট গ্রাইন্ডার। বলতে গেলে আপনারা হচ্ছে মশলা টশলা সব কিছু হচ্ছে এখানে ব্লেন্ড করতে পারবেন। এটা অনেক উপকারী একটা জিনিস, এটা আমার এতদিন ছিল না, অ্যামাজনে হঠাৎ আমার চোখে পড়েছে, সো এটা আমি অর্ডার করে দিয়েছি। এটা মেবি $15-এর মতো ছিল, বাট এটার কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারা যারা যারা এটা এখনও কিনেননি চাইলে এটা অ্যামাজন থেকে কিনতে পারেন। আর রিভিউ বলবো অনেক বেশি ভালো। এই যে আমি ফুলগুলো হচ্ছে সবগুলো এভাবে খুলে খুলে সেট করে নিলাম। এখন হচ্ছে গিয়ে আমি আমার ড্রয়িং রুমে ফুলগুলো লাগাবো। সো ড্রয়িং রুমে লাগানোর পর দেখেন আমার ড্রয়িং রুমের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। দেখতে কিন্তু অনেক বেশি কালারফুল লাগছে। একদিকে হচ্ছে হোয়াইট কালার ফ্লাওয়ার আর একদিকে হচ্ছে পিঙ্ক কালার চেরি ব্লসম ফ্লাওয়ারগুলো। প্রত্যেকটা মেয়ের কাছে তার সংসার অনেক বেশি প্রিয়, তেমনটা আমার কাছেও আমার সংসার অনেক বেশি প্রিয়। আমি আমার ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করি, তাই সব সময় অনলাইনে ঘরের টুকিটাকি জিনিস আমি কিনে থাকি, যেভাবে হচ্ছে কি ঘরটাকে আরও সুন্দর করে ফুটিয়ে তোলা যায়। তার জন্য হচ্ছে এই ফ্লাওয়ারগুলো অর্ডার করেছি। নেক্সট ডে আরও কিছু ফ্লাওয়ার অর্ডার করব, যেটা হচ্ছে কি আমার বেডরুমের জন্য। বেডরুমেও আমি এরকম কিছু ফ্লাওয়ার রাখতে চাচ্ছি। তো ভাবলাম যে অ্যামাজন থেকে কিছু অর্ডার করে দেখি, যদি ভালো লাগে তাহলে নেক্সট টাইম অর্ডার করা যাবে। বাট দেখতে অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। অনেক দিন বাহিরে খাওয়া হয় না, কারণ মন মেজাজ কোনোটাই ভালো ছিল না। আমাদের দেশের জন্য, আমাদের দেশে যারা মারা গিয়েছে, শহীদ হয়েছে, তাদের ভিডিওগুলো দেখলেই এখন আর অনেক বেশি খারাপ লাগে। তাই এখন আমি এগুলো দেখাই ছেড়ে দিয়েছি। এখন এই ভিডিওগুলো আসলে শুধু স্কিপ করে যাই। আর শুধু একটাই আমাদের চাওয়া, আমরা একটা জিনিসই করতে পারি, শুধুমাত্র দোয়া। সো আমি এখন এই জিনিসটাই করছি, নামাজে ওদের জন্য অনেক অনেক বেশি করে দোয়া করছি। আমরা যারা প্রবাসে থাকি তাদের আর কোনো কিছুই করার নাই, শুধু দোয়াটাই ওদের কাছে যাবে। এখন দুপুরের দিকে বের হয়েছি লাঞ্চ করার জন্য। এখানে আমরা হচ্ছে থাই রেস্টুরেন্টে এসেছি। এখানে ফ্রাইড রাইস নিয়েছি, দেন হচ্ছে ফিশ কেক আর হচ্ছে শ্রিম্প কেক নিয়েছি। ফিশ কেক আর শ্রিম্প কেকটা অনেক বেশি মজা ছিল। শ্রিম্প কেকটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছের কোফতার মতো, আর এই ফিশ কেকটা হচ্ছে তেলাপিয়া মাছের কোফতার মতো। সো এই দুইটা খেতে অনেক বেশি মজার। আর আমি ফিশ কেক আর শ্রিম্প কেকের পুরো ফ্যান বলতে গেলে, এত বেশি ভালো লাগে। আর আজকে আমরা যে রেস্টুরেন্টটাতে এসেছি সেটা হচ্ছে কুড়া থাই রেস্টুরেন্ট। এটা হচ্ছে আজকে আমি ফার্স্ট টাইম এখানে ট্রাই করছি। বাসায় আর কি কোনো কিছু আজকে রান্না করিনি, সো ভাবলাম বাইরে থেকে খেয়ে আসি।
আর যদি কোনো থাই ফুড খেতে আসি তাহলে কিন্তু থাই টি অলওয়েজ আমাদের লাগে। সো আমরা এখানে থাই টি অর্ডার করে নিয়েছি। এই সামার টাইমে থাই টি খেতে অনেক বেশি ভালো লাগে, কারণ এখন বাইরে যে পরিমাণে গরম, সো এরকম ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্ক খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সো আমরা এখানে থাই টি নিয়ে নিলাম, আমাদের খাওয়া অলমোস্ট ডান। আর এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। আর আজকে যে রেস্টুরেন্টটাতে এসেছি সেটার নাম হচ্ছে কুড়া থাই রেস্টুরেন্ট। আপনারা চাইলে এখান থেকে খাবার ট্রাই করতে পারেন। থাই ফুডগুলো বেশ মজার, আমাদের কাছে বেশ ভালো লেগেছে। আর অনেক স্পাইসি ছিল ফ্রাইড রাইসটা।
কি কি?
বিকেলের দিকে এখন আমি আর রাতুল হচ্ছে একটু কফি নিয়ে বসলাম। আর বারান্দায় কিন্তু আমার বসে কফি খেতে অনেক বেশি ভালো লাগে। বিকেলের দিকটা হচ্ছে গিয়ে একটু রোদটা কম থাকে আর গরমও কম লাগে, তাই বিকেলের দিক দিয়ে আমরা হচ্ছে কফি নিয়ে বারান্দায় চলে আসছি। দুজনে মিলে কফি খাবো আর গল্প করব। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের দেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, সবার জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ সবাইকে।